প্রতিদ্বন্দ্বিতার মাঠে ছিল উত্তাপ, ছিল নানা সমীকরণ, কিন্তু শেষ পর্যন্ত ব্যালটের রায় তৈরি হয়েছে এক বিরল নজির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইতিহাস গড়েছেন ধানের শীষের মনোনীত প্রার্থী ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। নিজ নিজ আসনের সব কটিতেই জয় পেয়েছেন এই দুই প্রার্থী। নেত্রকোনা ৪ থেকে ধানের শীষ প্রতীকে লড়েছেন বিএনপি মনোনীত প্রার্থী ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। প্রাপ্ত তথ্যে জানা যায়, ৩ উপজেলা ১৫০টি ভোট কেন্দ্রের ফলাফলে তিনি ধানের শীষ প্রতীকে ১,৬০,৮০১ ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী আল হেলাল তালুকদার দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন ৩৯,৮৪০ ভোট। অর্থাৎ সব আসনেই জয় ছিনিয়ে নিয়েছেন বাবর। এদিকে কুমিল্লা ৪ আসন থেকে বেসরকারিভাবে ঘোষিত ফলাফলে ১১৬ কেন্দ্রের সব কটিতেই জয়ী হয়েছেন হাসনাত আবদুল্লাহ। তিনি সর্বোচ্চ ১,৬০,৫২৬ ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি সমর্থিত গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকের প্রার্থী জসিমউদ্দিন পেয়েছেন ৪৯,৬৪৪ ভোট। সহকারী রিটার্নিং কর্মকর্তা উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল ইসলাম বৃহস্পতিবার রাত ১০:৩০টায় এ আসনের ১১৬টি ভোটকেন্দ্রের প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে আনুষ্ঠানিকভাবে এ ঘোষণা দেন। রাজনীতির প্রেক্ষাপটে এমন ফলাফল সচরাচর দেখা যায় না। এই জয় এখন আলোচনার কেন্দ্রে। নির্বাচনী মানচিত্রে একরঙা ফলাফল গড়ে দিয়ে হাসনাত আবদুল্লাহ এবং লুৎফুজ্জামান বাবর নাম লিখিয়েছেন এক অনন্য রেকর্ডে। News desk, Jago news.
দীর্ঘ ১৭ বছরের কারাগার এবং রাজনৈতিক নির্যাতন শেষে এলাকায় ফিরে নির্বাচনে অংশ নিয়েই লক্ষাধিক ভোটে জয় পেয়েছেন বিএনপির সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। মিথ্যা মামলায় তাকে দিনের পর দিন কারাবন্দী করা হলেও এতটুকুও জনপ্রিয়তা কমেনি লুৎফুজ্জামান বাবরের। ভোটারদের আস্থা ও নিঃস্বার্থ ভালোবাসা নিয়ে নেত্রকোনা ৪ আসনে নিরঙ্কুশ জয় পেয়েছেন লুৎফুজ্জামান বাবর। ধানের শীষ প্রতীক নিয়ে তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে ১,২১,০৪২ ভোট বেশি পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। ফলাফল ঘোষণার পর পুরো এলাকা জুড়ে দেখা গেছে ব্যাপক উচ্ছ্বাস। শুধু তার আসনেই নয়, পুরো নেত্রকোনা জেলাতেই তিনি যেন সম্রাট বাবর। জনগণ তাকে ভালোবেসেই দিয়েছেন এই নাম। কিশোর থেকে বৃদ্ধ সবাই তার ভক্ত। দলমত নির্বিশেষে তিনি তুমুল জনপ্রিয় একজন ব্যক্তি। নেত্রকোনাবাসীর কাছে তিনি যেন রাজনীতির সম্রাট।
লুৎফুজ্জামান বাবর ১৯৯১ সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে প্রথমবার এবং পরবর্তী সময়ে আরও দুইবার এমপি হন। ২০০১ সালে বিএনপি সরকার গঠন করলে বাবর পান স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব। সে সময় তিনি বেশ প্রভাবশালী ছিলেন, চলনে বলনেও ছিলেন তিনি আলাদা। র্যাবের প্রতিষ্ঠাতা হিসেবেও তার নাম রয়েছে। তবে তার রাজনৈতিক কেরিয়ারে বড় ধাক্কা আসে ১-১১-এর সময়। রাজনৈতিক পট পরিবর্তনের পর বিভিন্ন মিথ্যা মামলায় ২০০৭ সালের ২৮ মে গ্রেফতার হন তিনি। এরপর একাধিক মামলায় দীর্ঘ কারাবাসে থাকতে হয় সাবেক এই প্রতিমন্ত্রীকে। কারাবাসে থাকতেই এসে পড়ে নবম জাতীয় সংসদ নির্বাচন। দলনিষ্ঠ লুৎফুজ্জামান বাবর তখন বন্দী থাকায় বিএনপি তার আসনে অন্য একজনকে মনোনয়ন দেয়। তবে তিনি কারাগার থেকেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেন। নবম জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় আসে বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। সরকার গঠনের পর স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার একক আধিপত্য প্রতিষ্ঠা করে। বিরোধী মত দমন, গুম, খুন, বিচার ব্যবস্থা নিয়ন্ত্রণ সহ ক্ষমতার অপব্যবহারের শিকার হন লুৎফুজ্জামান বাবরও। মিথ্যা মামলায় তাকে দেওয়া হয় মৃত্যুদণ্ড। তবুও একটুকুও ভেঙে পড়েননি তিনি, ছিলেন সত্যের পথে অবিচল। ভয় পাননি অন্ধকার কারাগারকেও। জানতেন একদিন বীরের বেশে ফিরবেন নিজ জন্মস্থানে। এরপর জুলাই গণ অভ্যুত্থানের পর পালিয়ে যায় স্বৈরাচার সরকার। দেশ দেখে নতুন আলো। সেই সাথে লুৎফুজ্জামান বাবরও মুক্তি পান অন্ধকার কারাগার থেকে। হাজার হাজার লোক তাকে স্বাগত জানানোর জন্য জড়ো হয়েছিল কারা ফটকের সামনে। সেদিন পুরো দেশ দেখেছিল তার ভালোবাসার প্রতিদান কিভাবে দিয়েছে তার এলাকার জনগণ। ফুলেল ভালোবাসায় সিক্ত হয়েছিলেন তিনি। রাজার মতোই বীরের বেশে পা রেখেছিলেন তার জন্মভূমিতে। তাকে এক নজর দেখতে জড়ো হয়েছিল লক্ষ লক্ষ জনতা। আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে জয়ের মাধ্যমে আবারও প্রমাণ করেছে জনগণকে ভালোবাসা দিলে তা কখনোই বৃথা যায় না। ১৭ বছরের কারাজীবনের পর নির্বাচনে অংশগ্রহণ করেই বিশাল ব্যবধানে জিতে নিজেকে আরও একবার প্রমাণ করলেন তিনি জনগণের নেতা লুৎফুজ্জামান বাবর।